তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমিও ভালো আছি। মুসলিম মা বোনদের সালাম। এই আজকে একটা খুশির খবর, আবার আবার খেতে ধান বুনতে হইব। এটা হচ্ছে আমন ধান। এটা আমন ধান হয়েছে আসে শীতকালে, আজকে বুনতে হইব আর কি। ধান টান কাটা শেষ, খেরোস খেতে বানি সব বেঁচে হালাইছে, নিয়ে গেছে। তো চলেন ধান দিয়ে ছিটিয়ে আসে গোল। তে যাও।
হ্যাঁ, এই যেটা হলো ধানটা যে সেটা আর কোনো খরচ নাই, একটু হাল বা হাল বা দেবো, হাল বা একটু মাঠে হাল বাইলেই ধানটা হয়ে যাবো।
আমন ধান
পরে পড়লে পারলে সেটা সার দিমু। লক্ষ্মী তোকে না ফালাইলে লক্ষ্মী আয় না, লক্ষ্মী বেরিয়েছে রক্ষী হইব না, তোকে সিরান লাগবো, তারপরে আইসো। দুই সিদ্ধ নাগবো।
কৃষ্ণ ছিটাইব ধান। কি সারার দাদুর আবার একটু হাতে সমস্যা, কৃষ্ণ কয় আমি ছিটিয়ে দিই ধান। আস্তে আস্তে শিখতে হইব না, না শিখলে কি চলবো? কাজ কইরে খাইতে হইব। যাইতো কিছু হালকা জমি আছি। পুম্মুকিও এটাই দে একটু ভক্তি কর খেতে। এই গা হ্যাঁ, এ ডাল এই ধানগুলো খুবই ভালো আর কি, খেতে ভাতগুলো অনেক স্বাদ। আর এই ভাতের মধ্যে আর কি ভিটামিন আছে, এই ধানের চেয়ে এটাই আর কি অনেক ভিটামিন।
আমন ধান কি দুই সিট ধান লাগে না?
দুইজনে ছিটান শুরু করে দিয়েছে দুই মূর্তিকে। তো এই ধান ছিটান দিকে তো আমারও ছিটাবের মনে হয়েছে, ধান বুনতে ভালো লাগে।
বাবা, সিটানের স্টাইল মানে সব জানে একখানেই পড়বানছে।
হুম, একখানে করবানছি।
এ যে কি মনে চায় অঙ্কি খালি যায়, সব কিছু একটা হিসাব আছে।
ক্ষেত যদি বোনা পারে মহিলারা তাহলে ধান ছিটিয়ে পারবো না, আমিও ছিটাইলাম। আমার আগে তুমি পারবা না, ছিটানি না ছিটিয়ে যাবো। না করে মানে আডা বেয়ে গেলি তাই আর কি বৃষ্টি হবে, ধান হয়ে যাবো গা। এই কুকল গাছ উঠিয়ে দিই।
এই পাশে এই হয়ে গেছে গা। এই যে গরু গরমের ঠেলায় জলে নেমে খাড়ে রয়েছে, এত গরম পরে। আর এই যে এই পাশে আলবা হয়ে গেছে, এই পাশে যাবেনছে, দেখি দেখি রোদ্রের মধ্যে রে। ওই পাশে আলবা হয়ে গেছে, আবার এই পাশে এই যে পুকুরির দিয়ে কান্দা দিয়ে আর কি কিনের দিয়ে উঠপানছি নে, সুন্দর সড়ক রে, সড়কের মতো। এই যে অনেক গভীর হয়েছে। জল তেষ্টা নাকছে, জল খাইবেন কেন?
যাব।
ও যে গরম আর যে রোদ, এই রোদ্রে গরমে খালি জল পিপাসা লাগে। হুম বাঁচবই তো। ওই পাশে ওই যে সাধু বিছন ধান নিয়ে যাবেন, সে ই করবো, খেতে ছিটাইব।
ধান সিদ্ধ করার জন্য আর কি খেডি কাটা দিবেন সে। রোদ মোটামুটি ভালো উঠছে, রোদ আর কি, কিন্তু গরম বেশি, গরমের ভাবটা বেশি। তো
তো ধান সিদ্ধ করুন, তাই আর কি শুকিয়ে দিছি জ্বালানি, গাঠা দিয়ে দেই, গাঠা দিয়ে তারপর শুকিয়ে নিয়ে ওই বাড়িতে থুয়ে দিব। কালকে সকালবেলায় ভুরে সিদ্ধ করে আলাম। রোদ তো বেশি না, খালি গরমটাই বেশি, খুব গরম। পুরা সড়কই পরে দিছি, যে পাশে দিছি পাশে দিছি।
এই যে আকাশ মেঘলা মেঘলা ধরে গেছে, আকাশ ও বাবারে কাইলা করছে রে।
বাড়িতে এসে সেটা সবাই জানেন, জানে দেখবেন আবার পরবর্তী ভিডিওতে।
যেমন গরম গেল তেমন ঠান্ডা বাতাস।
তোর তোর জাগা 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 তোর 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 অবনি সর।
এনে
এ হে বরফ বার করে
চলে না গয় বনি সর, চলে না গোদর খেতের কাঁচা হয়ে গেছে গা।
বুঝতে কটা রইলো।
তো ইদি এই ভিজা এই ইমান গোড়াতে যাবো, কাগজটা নিয়ে নাও, কাগজটা নিয়ে
কাগজ নিয়ে যাই আমি। ইমরান গোবতে নিয়ে খের থুবে নিয়েছে, ধান সিদ্ধ করে রাখবো, তার জন্য ইমরান গোবতে নিয়ে থুবেনছে। আজকে সকালে ধান ভিজানেছে, তা বৃষ্টির যে নমুনা দেখা যায় আকাশে পরিস্থিতি ভয়াবহ আর কি। ওই ওই
নিচে ওনে যায় না, জল।
টেয়া দেয়
এ মামনি, সর শুনলে লাগবো সর।
এখানে, টেয়া দেয় না ওরা, টাকা দেয়।
এ মামনি, সর উঠে যা, মামার বগলে যা, মামার বগলে যা, পিছে যা।
এই যে মরি মসির সারা দিয়ে দিল,
এই জন্য কোলা দেখে রে তোখানি
মসির সারা বুঝে
কয়টা আছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা দিছি।
আটটা, আটটাই মানে।
আটটা মোষ হইলে বেশি হইলে চারা হইলে অনেক। এই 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 তুই কোন যাবি? এ ই দেই বেঞ্চে দেখ, জল দেয় বেঞ্চে হো দেখি।
খালি জল দেখিবেন সে, ওর জলে যাবার মন দিবেন সে।
এই দেখ কি আনছি, এই দেখ মোষের চারা দে দেখ, এই যে ওই যে ফালে দিল, ওই যে ফালে দিল, দেখছে অবস্থা, ফালে দিল, ওই যে ফালে দিছে।
সব কি পালে ওর অন্য জান দরকার।
নিয়ে হো নিয়ে হো নিয়ে হো নিয়ে হো নিয়ে হো মোষের চারা নিয়ে হো নিয়ে হো দি হো লক্ষ্মী নিয়ে হো। বাবা রে, দাও দিয়েই বোনা শুরু করছি।
এই যে মৌরি গো মধ্যে দুয়ারে এনে থুয়ে দিছি, কাগজ থুয়ে গেলাম, যে সব ফুটা পড়বো সেই সব খালি ডাকু মনে ফুবু। হ্যাঁ দেখে থুয়ে যাম। ভালো না, এই যে চারমোড় অন্ধকার হয়ে গেছে গা চারিদিকে, ওনারা খেলাধুলা করতেছে। এই তুই বেঁচে যাবি না এরে, এই বেঁচে যাবি না, না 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 না। খেলার তো মেলা মানুষ। সাধুর খবর কি? ভালো। বোতল খেলা খেলবান সেরা।
বাটিটা অনেক নিছে করা। হ্যাঁ, বাটি কেন নিছো নে? এই লিখন বাটি নিয়ে আয়।
এই যে আরেকজন রুগী হয়ে গেছে গা, ওই বেতরে দেবে রে অনুষ্ঠানও নামছে, এরও ইয়ে হয়েছে মাজায় কি হয়েছে, হট হট করছে মাজায়, তে খালি গো বয়ে থাকো আর কি। বৃষ্টি নাই মে পড়ছে গো, এই লই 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 খরগোশ করে নে রে, খরগোশ করে নে, খরগোশ করে নে। এই যে জ্বালানি এনে দিলাম, এই যে নাইমা পড়ছে বৃষ্টি, আমার পাতিল ভিজে যাবো গা। ওই যে পাতিল দিয়ে উঠান রাখবো, ওই তো পাতিল ভিজে গেল। এই যে সবাই দৌড়াদৌড়ি রয়েছে। এই খরগোশ নিমো, খরগোশ নিমো, এই যে বারিন্দা, এই যে নে। এই নিলয় হোনালিকে বেচছে, এই হোনালিকে রে বৃষ্টি। এই যে, এই যে নে, এই যে খুঁটির মধ্যে।
এই যে বৃষ্টি নেমে পড়ছে, যে পরিমাণে কাইলা হ্যাঁ পরিমাণে বৃষ্টি নেই, বৃষ্টি কম। যাই করে মানুষ গরমে অধৈর্য হয়ে গেছিল, খুব অসহ্য হয়ে গেছিল, খুব গরম ছাড়ছিল। বৃষ্টিটা অনেক খুব ভালো হয়েছে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দেয় সোনার নপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দেয় সোনার নপুর।
কেমন বৃষ্টি নামছে বুঝছেন? হ্যাঁ বলো। বৃষ্টি কাকে বলে? আমাকে তো ধান ভিজানো হইলো, আজকালকে সিদ্ধ করাবো। বৃষ্টি তো নমুনা ভালো না, বৃষ্টির পরিস্থিতি খারাপ। বেশি করে কই দো, এ মাথায় বেশি উপর ঘুরে একটু গাড়ি তো না চাল মারে খুঁজে না, নিচে আগলা করার না।
ধুয়ে নিয়ে গেল মোসে সারা বুই নাকি জানছি গো।
ওই জুতার হলে দেওয়াটা মুখে আটাই গিয়ে।
ওই সে বৃষ্টি ওই যে নিয়ে পারা যায় বোকা।
দেখা করবার আইসে আমাকে ভাড়া।
তুমি কি করো, কয়টা মোটাই করো কে?
হুম, স্নান করে আইছি, খরগোশের করে ঘাস কাটলাম, ওখানে এই স্নান করবো, স্নান করে আই নাই তো স্নান করবো, খরগোশের নিয়ে আবার ঘাস তাই তোমার কই হয়েছে।
ধরো তুমি এটা ধরো গো।
স্নান করে ভিজা ভিজাই সব কিছু করলাম, মিষ্টিতে ভিজায় ওই ই করলাম, ওই যা দিয়ে সিদ্ধ করুম ওটা শুকিয়ে টুকিয়ে ইমরান বাড়িতে থুয়ে পালা দিয়ে কাগজ দিয়ে ঢেকে আসলাম। এখন স্নান কইরে খরগোশের নিয়ে করে ঘাস কাটলাম, স্নান টান কইরে তারপরে একবার বসবো, কালকে দেখবো মানে ভগবান যা করে আর কি, যা ভগবান যা করে মঙ্গল করে।
হ্যাঁ তা মায় সিদ্ধ করাইবে নি,
মাই রক্ষা না করলে তো রক্ষা নেই, আমাকে তো কোনো ক্ষমতা নেই। শুকায় যে ভিজাইব সেই শুকাইব, হ্যাঁ হ্যাঁ ভিজাইবেন আবার শুকাইব। এই সব কিছু রেডি করে থুইলাম, সিদ্ধ করুম এই আর কি।
মায় রক্ষা করবো।
তাফারি তাফার কয় না রে
চাতাল,
কি জানি কয় বড় করে, আগে যে যে আখ কেটে যে আগে ই বানাইতো গুড় বানাইতো, এর ইয়ের মধ্যে কড়াই বড় কড়াইতে জাল দিত না, সেই কড়াইতে ধান সিদ্ধ করুম কালকে।
ও তো চাতাল চাতাল কুশলের রোজ জাল দিত,
হ্যাঁ কুসুলের রস জাল দিত। আর হ হ হ
ওটা জাল দিয়ে গুড় বানাইতো, সেইটা দিয়ে ওটা কয় চাতাল, চাতাল কয় চাতাল।
হ্যাঁ। আর এই পাশে নিপার সে শ্যামল যাইতেছে গা, আমার মনে দেখা করবার আইছে, বৃষ্টি বৃষ্টি নামছি বৃষ্টি, তারপরও দেখা করবার আইছে, মনে হয় যাইব গা। অনেকদিন রইলো, সবাই তো কাজকর্ম আছে, যে যেটা কর্ম করে খায় এটা তো করতেই হইব, তাই দেখা করবার আইছে। আমি স্নান করে আহি।
দেয়া করে ধরো
ও একদিন রোজ থাকবো, এরমই তো থাকবো।
রোজ থাকবো, একদিন আবার সমস্যা থাকবো।
এটা তো থাকবোই।
না, আজ আজকাল শ্যামল থাই গিয়ে কালকে সকালে গেলি হবো।
ও বাবা নাম্বার
তাহলে বিড়ি পুরি আছে দেন, তাহলে দেন।
হ্যাঁ হ্যাঁ বাড়িতে আসলি না, বৃষ্টি ফুটা পরে
আর এমন না, আজকাল ঘরে মনে কি ঢুকুম না, আজকে খালি বাইরেছি তো বাইরেছি, তুফান লয়ে এলো আজকে বাইর যাম।
না, বৃষ্টি ফুটা পরে।
নাম্বার ধরছে ধরছে,
দিশ ফোন ই ঢোকে না, তোর মনে ঢোকে না, নেট পাইতেছে না আমারটা।
এই নিপা, এই নিপা, এই ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়।
তোর নাম্বারটা দে।
আরে ফুটা পর বানছে বোকা, সময় আছে অন্তরি, সময় আছে,
Six eight
Six eight
অনেক সময় আছে।
two six
two six
আয় ঘর, ঘরে আয়, ঘরে।
one five
one five
দেখা থাকিস আবার বন্ধ টন্ধ পাইলে আহিস।
seven nine seven nine.
আচ্ছা আও মানে
seven nine.
তুই যে ওই যে ঠাডা পর বানছে একটু একটু পরে একটু
এ তো তোর নাম্বারই নাকি?
হ্যাঁ, শেষ সময় আমরা যাইবেন না এখন।
আয় আর ঢুকবো না, নেট পাইতেছে না, নাম লিখে রাখবি।
এই মনে করেন যে।
সত্যি আবার আইসো, দেখা যাস গাড়ি ঘোড়া।
গাড়ি খুব সাবধানে যাবি।
আচ্ছা যাবো গেলে ঘুরে যাবো ঢাকা কইছি।